প্রায় পৃথিবীর অর্ধেকের বেশি তিনি জয় করেছেন। তারপরেও কিন্তু তিনি মরে যাওয়ার আগে তিনটি কথা বলে গেছিলেন, এটা তোমরা জানো কিনা? গেল, তাহলে তো আর বলার দরকার নাই। মানে তিনি যেটা বলেছিলেন যে পৃথিবীর কিছুই আসলে তোমার সাথে যাবে না, অর্থাৎ উনি বলেছিলেন যে তার জন্য অনেক ডাক্তার ছিল তার চিকিৎসার জন্য, বলছিলেন যে আমার মৃতদেহ বহন করবে চিকিৎসকরা, যাতে মানুষ বুঝে চিকিৎসকরা মানুষকে বাঁচাতে পারে না। আমার সম্পদ সব ফেলে রাখা হবে, যে রাস্তা দিয়ে আমাকে শ্মশানে নেওয়া হবে বা কবরে নেওয়া হবে, ওটা কিন্তু কোনো কাজে আসেনি। তারপর দু হাতকে বাইরে রাখা হবে যে আমি যা কিছু করেছি কিছু আমি সাথে নিয়ে যেতে পারিনি। এই যে বিষয়গুলো, তার মানে আলেকজান্ডার যখন এরিস্টটলের নির্দেশে পুরো বিশ্ব জয় করছে, এরিস্টটলের ছাত্র ছিল, তখন তিনি যে মানে আমাদের যে একজন দার্শনিক ছিলেন, যে উনি যেখানেই যেতেন এরিস্টটল কিন্তু তার শিষ্য দ্বারাই বেশি সমৃদ্ধ হয়ে যেত, মাথায় রাখতে হবে। কারণ কি, এরিস্টটল যেখানেই যেতেন তার জন্য কি নিয়ে আসতেন? বই নিয়ে আসতেন। তাহলে দেখা গেল কি যে মূলত শিষ্য এবং গুরুর যদি একটি ভালো সম্মিলন হয়, সেখানে ভালো কিছু।